Welcome to my new short video. এই দুদিন ধরে জায়গার অভাবে আমি এরকম ছোট ছোট ব্লগ বানাচ্ছি, কারণ হচ্ছে এই যে ঘুরতে যাই ওখানের ভিডিওগুলো এমনভাবে জমে যায়, তারপর পোস্ট করি ঠিক আছে কিন্তু স্টোরেজ ফুল হয়ে যায়, এটা ওটার প্রবলেম থাকে, তারপর শর্টস ভিডিও এডিট করে যে পোস্ট করবো সেটারও কিছুক্ষণ জায়গা লাগে। তো সেই জন্য না আর বড় ভিডিও আমি যদি পরপর কন্টিনিউ এখন করতে থাকি তো আবার স্টোরেজ ইস্যু চলে আসবে। তো সেই জন্য এই দুদিন আসার পর থেকে যা যা ব্লগ বানাচ্ছি এরকম ছোট্ট ছোট্ট করে করছি, হ্যাঁ সেটাতে দেখলাম তোমাদের রেসপন্সটাও খুব ভালো পাচ্ছি। তো যাই হোক, সন্ধেবেলা এখন মোটামুটি আটটা মতো বাজে, সন্ধেবেলায় না রাতই হয়ে গেছে, তো আটটা দশ পনেরো মতো বাজে। এখন আমি একটু ও বাড়িতে যাচ্ছি, মানে আমার মায়ের কাছে। মা কালকে পিঠে বানিয়েছে, কালকে তো বানিয়েছে ওরা খেয়েছে, আজকে দুপুরবেলা আবার মা আমাদের জন্য স্পেশালি বানিয়েছে। তো আমাকে মানে সকাল থেকেই বলছে তুই একটু আসিস, আমি তাড়াতাড়ি করে বানাচ্ছি যাতে সৌরভ অফিস থেকে ফেরার পথে নিয়ে যেতে পারে। এবার ও আজকে ওর একটা অন্য কাজ ছিল, সেই জন্য ওর অফিসের ওদিকে কাজ ছিল না, তো ওই জন্য যেতে পারিনি। এবার আমাকে তাই জন্য বারবার ফোন করছে মা, এবার খারাপ হলে যে ভালোবেসে আমার জন্য বানিয়েছে, তো সেই জন্য ওকে বললাম, তো ও বললো ঠিক আছে চলো তাহলে গিয়ে নিয়ে আসি, তাই জন্য এখন বেরিয়েছি। তো চলো যাই। আর এই মোড়ের মাথাটা থেকে ওপারে যেতে, মানে এটা হচ্ছে সোদপুর মোড়টা একদম, তো এই রাস্তাটা থেকে বাড়ি যেতে আমার এত ভাল লাগে, এখানে আসলেই মনটা একদম ফুরফুরে হয়ে যায়। আর এখান থেকে যখন ঠিক এই জায়গাটা থেকে আবার ফিরি তখন মনে হয় এই তো বাড়ি চলে আসলাম, আর এখান থেকে যখন আমি যাই তখন মনে হয় এই তো আর কিছুক্ষণ পরে আমি বাড়ি ঢুকবো, মানে এরকম একটা ব্যাপার হয়। চলে এসেছি বাড়ি। কটা হ্যাঁ নিয়ে আসলেও ভালো হতো একটু। কি করো?
এই তো ঠান্ডায় বসে আছি, শুয়ে আছি। আর কেমন আছো ঠান্ডায়?
এসে গেছি আমার সেই চেনা জায়গায়, আর মাও সেই চেনা জায়গায়। আসা মাত্রই কফি করা রেডি এখানে। আর আমি এখন আজকে ছোট ছোট ব্লগ বানাচ্ছি, নাহলে আমার জায়গা স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, ওই জন্য এবার লম্বা করে শর্টসে দেবো।
ওরে হ্যাঁ ঠিক আছে, এখন কফিটা খেয়ে গরম করে নিই।
চলো এবার ঘরের দিকে যাই, আমার ঘরটায় দেখিয়ে আসি
এ তোদের তারাপীঠের সব তোলা হয়ে গেছে ব্যাগ?
মোটামুটি। তো এই যে চলে এসেছি অনেক দিন পর, অনেক দিন বলতে কি ওই এক দু সপ্তাহ তো হয়েইছে, বেশি দু তিন সপ্তাহ হয়ে গেছে। লাস্ট এসেছিলাম ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে ডিসেম্বর। আর এই যে দেখো এখানে ঘোড়ার সব ব্যাগ বেডিং মা এখনও পর্যন্ত সব বার করে উঠতে পারিনি, আমাদেরও রয়েছে, তো কিছু হয়তো কাঁচা রয়েছে, আবার কিছু এরকম রয়েছে। আমি বিস্কুট খাবো না, কফিও আমার খেতে ইচ্ছা করছে না
বলে পড়ার চাপে, পড়ার চাপে রোগা হয়ে যাচ্ছে।
সত্যি।
ক্লাস সিক্স এর থেকে সেভেনে উঠলো না, অনেক চাপ।
না সত্যিই চাপ আছে, তাহলে বুঝিস না।
সত্যিই তো চাপ।
এবার রেজাল্ট কেমন করেছিস?
ভালো তো থার্ড হয়েছে।
থার্ড হয়েছে?
হ্যাঁ
ওইবার তো দিদির বিয়ে ছিল না তাই জন্য।
হ্যাঁ
এই কে বলছে দিদি বিয়ে ছিল না?
কে বলেছে?
দিদির অ্যানিভার্সারি ছিল তো।
আগের বার
হ্যাঁ ওইটাই ওইটাই অ্যানিভার্সারি ছিল তো।
হ্যাঁ ছিল না, কে বলেছে? তখন তখন তো শেষ হয়ে গেছে।
না, আগের বার তো বিয়ে ছিল, তাই জন্য ভালো করে পড়াশোনা করে।
না না, তাও তো হয়েছিল, কি যেন বলি না, আগের বারও তো হয়েছিল।
ওই ঠিক আছে, লাস্টের দিক থেকে হয়েছিল।
হ্যাঁ, অ্যানিভার্সারিটাও ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
লাস্টের দিকে আমার একটা খারাপ জিনিস হয়েছিল লাস্টের দিকে আমার সাথে, বলবো না ছোট মা, বলতে হবে না,
না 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 না, ওইগুলো
কি পটি হয়ে গেছে?
বল না,
ওইগুলো বলতে আছে, ঠিক না না।
কি হয়েছিল,
তুই আবার বলবি না কিন্তু।
হ্যাঁ
কি করে?
সবার সাথে গল্পই করছিলাম, তো পড়ে আসার সময় ভাই আবার রোল নিয়ে এসেছিলো, তো সেটাই মা দিয়েছিল। আর আমি বললাম আমি একটা খেতে পারবো না, আমাকে অর্ধেক করে দাও।
মা এই যে পিঠে করেছে, যেটার জন্য আসা, এই যে এটা হচ্ছে দুধ পুলি বানিয়েছে। এটা কি এরকম করে এর মধ্যেই দিয়ে দিয়েছো, জাল হয়ে গেছে তাহলে?
না না, একটুখানি অল্প দুধটাকে আগে ফুটিয়ে নিয়ে তুই কুলি পিঠে দিয়ে একটু ফুটিয়ে তারপর আমি ঝোল ঝোল ছিল জানিস, ঠান্ডায় জমে গেছে, কতটা ঝোল ঝোল দিয়ে দিয়েছিলাম। এটা সাজের পিঠে জাল দিয়ে
তো এই হচ্ছে সাজের পিঠা, দুধ দিয়ে জাল দেওয়া। তো এইটা আমাদের এই বাড়িতে খুব হয়। আগের দিন হচ্ছে গিয়ে গুড় দিয়ে খাওয়া হয় নর্মালি, আর পরের দিনকার এটাকে এভাবে জাল দেয়, মানে পৌষ সংক্রান্তির দিন এই ব্যাপারটা করে। চলো, আর আমি তো বানিয়েছিলাম পাটি সাপটা, দেখিয়েছি, আর বেশি করিনি বলে আমি আর একবার দিতে পারিনি, পরের বার আমি বানাবো তখন বেশি করে করবো।
আর দিতে হবে না, তোরা খা, বানিয়ে তোরা তুই খা, দিবি সবাইকে দিবি, সেটাই তো অনেক।
তাও টেস্ট করবেন আমি কেমন বানাই সেটা তো দেখতে হবে। হুম
দিদিকে দাদাকে সৌরভকে খাওয়াবি করে, তারা ভালো বললেই আমাদের ভালো
হুম বাবা,
না সৌরভ?
চলো চলো, প্যাকিং রেডি।
না হয়তো। হ্যাঁ
আর আমি আসবো, আমি খালি হাতে যাব সেটা কি করে হয়। এখানে এই যে বিয়ে বাড়ি আছে সামনে আমাদের, তো এখানে এই হলুদ শাড়িটা নিয়ে নিয়েছি। আর মা আমাকে একটা চাদর দিয়েছে, আগের দিনই তোমাদের দেখাচ্ছিলাম যে।
দেখে গেছে নাকি?
এক্ষুনি মনে হয় এলি।
না, এসছি ওই সাড়ে আটটার দিকে এসছি।
কি পড়েছিস কি ওটা? তোর বাপও আসলে ভালো।
হেভি ঠান্ডা লাগে।
এই এই তো চটি, এই তো চটি এখানে।
ভিডিওটা এন্ড করতে গিয়ে দেখি ভিডিওটা তো আমি এন্ড করিনি ঠিক মতো। তো আজকে আমাদের পাশের বাড়িতে একটা পুজো ছিল, তো সেখানেই গিয়েছিলাম, তাই আমার মাথা ভর্তি সিঁদুর দেখতে পাচ্ছ। তো এনিওয়ে চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।